আচ্ছা, এবার আমরা আয়তঘনর অঙ্কগুলো করা শুরু করি, কেমন? আয়তঘনর দেখো কষে দেখি 4 নম্বর, দুইয়েরটা বলেছে পাশের আয়তঘনাকার চিত্রে তলগুলি, ধারগুলি এবং শীর্ষবিন্দুগুলির নাম লিখি। হ্যাঁ, দেখো ছবিটা, দেখো ছবিটা দেখে একটু বোঝাই। আয়তঘনর কটা তল? ছটা তল বলেছি। এই যে এটা যদি হয় তাহলে ABCD এটা উপরটা, আর নিচটা EFGH, এই দুটো তল ওপর নিচ হলো। আচ্ছা, এই দিকটা হচ্ছে ADFE, এ পাশটা, তার উল্টো দিকটা হলো CBHG, হ্যাঁ এ পাশটা, আর সামনেটা হলো ABHE, আর ওই পেছনটা হলো CDFG। তাহলে এই ছটা তল হলো, কেমন? তাহলে তলগুলো কি কি হলো? তলগুলো এখান থেকে দেখে বলি, ABCD EFGH, ABCD EFGH। এটা দেখো ছবিতে দেখে কি বুঝছি যে একটা ওই উপরেরটা ABCD উপরের তলটা, EFGH নিচের তলটা। আচ্ছা, এই বাঁ পাশেরটা হলো ADFE, বাঁ পাশেরটা হলো ADFE। আচ্ছা, আর তার উল্টো দিকের তলটা হলো CBHG, উল্টো দিকের তলটা হলো CBHG হলো। আচ্ছা, এই দুটো হলো। এবার সামনের তলটা কি? ABHE, সামনের তলটা হলো ABHE, আরেকটা তল তার সামনের ওই পাশেরটা হলো CDFG, CDFG, FG, ঠিক আছে? তাহলে এই যে ছটা তল হলো, 1 2 3 4 5 6, তল হলো ছটা। আচ্ছা, ধার কটা? ধার আমরা জানি, ধার হলো গিয়ে 4 4 8 4 12টা। 4 4 8 মানে হলো দেখো এই উপরেরটা চারটে ধার A B B C C D D A, উপরের মাথাটায় চারটে তল হলো A B B C C D D A হলো। আচ্ছা, এই ওপরে হলো A B B C C D D A, ঠিক নিচটা হলো F E E H, হ্যাঁ নিচটার থেকে পরপর লিখি F E E H, H G H G R G F, GF। এই তলটা হলো উপরে চারটে নিচে চারটে আর এই লম্বা চারটে, মানে হলো AE আর DF। হ্যাঁ, এপাশে হলো AE আর DF, আর এই পাশে হলো CG আর BH, CG আর BH। হ্যাঁ, CDBH। তাহলে 12টা হলো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা ধার হলো। আর শীর্ষবিন্দু হচ্ছে, শীর্ষবিন্দু 8টা। শীর্ষবিন্দু কাকে বলে? যে বিন্দুতে দুটো তল, দুটো ধার মিলিত হয়েছে, যে বিন্দুতে দুটো তল মিলিত হয়েছে যেটা, সেটাকে ধার বলছি, আর দুটো ধার মিলিত হয়েছে যে বিন্দুতে সেটাকে শীর্ষবিন্দু বলছি। স্বভাবতই শীর্ষবিন্দু 8টা কি কি হবে? একটা A B C D E F G H, G H, 8টা ধার হয়ে গেল। আচ্ছা, এবার 3 নম্বর প্রশ্নটা বলেছে, 3 নম্বর প্রশ্নটা বলেছে একটি সমকোণী চৌপলাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যথাক্রমে 5 মিটার, 4 মিটার ও 3 মিটার হলে ওই ঘরে সবচেয়ে লম্বা যে দণ্ড রাখা যাবে তার দৈর্ঘ্য হিসাব করে লিখি। আমরা জানি কি, কোনো ঘরে আয়তঘনকাকার কোনো ঘরের মধ্যে সবচেয়ে বড় যে দণ্ড রাখা যায় সেটা হলো সেই ঘরটার কর্ণের দৈর্ঘ্যের সমান। হ্যাঁ, তাহলে কর্ণের দৈর্ঘ্যের আমরা ফর্মুলা কি জানি? সমকোণী চৌপল বা আয়তঘনের কর্ণের দৈর্ঘ্য সমান রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার। হ্যাঁ, তাহলে এইখানে লিখতে হবে ঘরটির মধ্যে সবচেয়ে লম্বা যে দণ্ড রাখা যায়, ঘরটির মধ্যে সবচেয়ে লম্বা যে দণ্ড রাখা যায়, সবচেয়ে লম্বা যে দণ্ড রাখা যায় তা ওই ঘরের কর্ণের দৈর্ঘ্যের সমান, ওই ঘরের কর্ণের দৈর্ঘ্যের সমান, দৈর্ঘ্যের সমান। আচ্ছা, সমকোণী চৌপলাকার ঘরের কর্ণের দৈর্ঘ্য সমান, অতএব ঘরের কর্ণের দৈর্ঘ্য সমান, কর্ণের দৈর্ঘ্য সমান কি হয়? রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার। হ্যাঁ, আচ্ছা, তাহলে এখানে কর্ণের দৈর্ঘ্য সমান হবে রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার মানে 5-এর স্কোয়ার প্লাস 4-এর স্কোয়ার প্লাস 3-এর স্কোয়ার is equal এত মিটার। হ্যাঁ, সব মিটার। কর্ণের দৈর্ঘ্য সমান এত মিটার সমান রুট ওভার 25 প্লাস 16 প্লাস 9, এত মিটার। তাহলে কত হলো? 16। আচ্ছা, 9 6 15, 5 20, 0, হাতে 2, 2 2 4 একে 5, রুট ওভার 50 মিটার মানে 25 দুগুণ 50 মানে 5 √2 metre, 5 √2 metre. তাহলে সবচেয়ে বড় যে দণ্ড রাখা যায় তার দৈর্ঘ্য হবে 5 √2 মিটার, ঠিক আছে? আচ্ছা, চারের অঙ্কটা কি বলেছে? চারেরটা বলেছে একটি ঘনকের একটি তলের ক্ষেত্রফল 64 বর্গমিটার হলে ঘনকটির আয়তন কত? আচ্ছা, ধরি ঘনকটির বাহুর দৈর্ঘ্য সমান এ। হ্যাঁ, ধরি ঘনকটির বাহুর দৈর্ঘ্য সমান এ মিটার, বাহুর দৈর্ঘ্য সমান এ মিটার। অতএব একটি তলের ক্ষেত্রফল, একটি তলের ক্ষেত্রফল সমান এ স্কোয়ার বর্গমিটার। হ্যাঁ, প্রশ্নানুসারে এ স্কোয়ার সমান 64 বর্গমিটার, এ স্কোয়ার সমান 64 বর্গমিটার। অতএব এ সমান 64 বর্গমিটার। অতএব এ সমান রুট ওভার 64, হ্যাঁ, সমান 8 মিটার, সমান 8 মিটার। হ্যাঁ, রুট ওভার 64 বর্গমিটার সমান 8 মিটার হলো। অতএব ঘনকটির আয়তন সমান, আয়তন চেয়েছে, অতএব ঘনকটির আয়তন সমান, ঘনকটির আয়তন সমান হচ্ছে 8 কিউব ঘনমিটার। তার মানে হলো 8 আটটে 64, 64কে 8 দিয়ে 8 চারে 32-এ 2, হাতে 3, 8 6 48, 551 ঘনমিটার। ঠিক আছে, ঠিক আছে, 4 অবধি থাকলো, এর পরের দিন নেক্সট হবে, ঠিক আছে।